সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে দুইজন যুবক ভাই, একজনের নাম হচ্ছে গিয়া সাগর, একজনের নাম হচ্ছে গিয়া রনি। এদেরকে আমরা রাস্তায় পেয়ে যাই। ভাই, আমি আপনাদের কাছে পাও ধরে রিকোয়েস্ট করব, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো সাগর রনি এদের পরিবারের কাছে পৌঁছাইতে পারে। তবে আমি এক এক করে এদের পরিচয়টা জানতে চাই। ভিডিও করার আগে আমি তাদের নাম জিজ্ঞাসা করলাম, এরা দেখলাম এখানে ময়লা টোকাচ্ছে। দেখেন এখন প্রায় 3টার উপরে বাজে, এরা কিন্তু এখনো খাবার খায় নাই। ভাই একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন, এই দুজনে একসাথে হন, আমরা এদের একটু পরিচয়টা জানতে চাই। প্রিয় দর্শক, আপনার নাম কি?
সাগর।
আপনার নাম সাগর। ভাই আপনার নাম কি?
রনি,
আপনার নাম রনি। সাগরের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জে। বাবার নাম কি?
জিয়ারুল।
মায়ের নাম কি?
জোসনা।
বাবার নাম জিয়ারুল, মায়ের নাম জ্যোৎস্না। আপনার নাম হচ্ছে রনি, বাবার নাম কি?
কিরণ, জেসমিন, নোয়াখালী, লক্ষ্মীপুর।
মায়ের নাম কি? গ্রামের বাড়ি কোথায়? নোয়াখালী লক্ষ্মীর। ভাই এদেরকে চিনেন আপনি? দেখেছেন?
না, এদেরকে কোনো সময় দেখি, এখানে দেখি ঘোরাফেরা করে, ময়লা টোকায়, এখানে সময় পাস করে।
ভাই আপনারা তো এদিক দিয়ে অটো চালান, আপনারা কি এদেরকে কখনো দেখেছেন?
হ্যাঁ, প্রতিদিন তো এখানেই থাকে এরা।
প্রতিদিন এখানে থাকে?
জি।
আচ্ছা, এদেরকে দেখে মনে হচ্ছে, দেখেন এই যে রনি এবং হচ্ছে গিয়ে সাগর, ভালো পরিবারের না?
জি।
দেখেন ভাই, আমাদের মতো যুবক ছেলেটার অবস্থা দেখেন। তার মানে তুমি দেখেছো? তুমি দেখো না। এই ভাই হয়তো বা মাঝে মাঝে দেখে। আপনি দেখেছেন ভাই এদেরকে?
এমনি এই জায়গায় দেখছি, কিন্তু মনে করেন যে এমনি যে কোথায় থাকে তাদের না, কিন্তু এই জায়গায় ময়লা ময়লা টোকায়।
মানে এই জায়গায় ময়লা ময়লা টোকা। ভাই আপনি দেখেছেন?
হ্যাঁ, এরা ময়লা টয়লা টোকাই ভাই।
ময়লা টোলা টোকা এখানে প্রায় সময় দেখেন, প্রায় সময় ময়লা টোলা টোকায় দেখতে পাচ্ছেন। আজকে কি খাবার খেয়েছেন সাগর ভাই আপনি?
হ্যাঁ।
আমি খাওয়াইলে খাবেন?
না।
কেন খাবেন না? আমি খাওয়াবো।
না।
আপনি খাবেন ভাই? ইনি খেতে চাচ্ছে, দেখেন চেহারাটা শুকিয়ে গেছে। প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি একটু জানতে চাই ঠিকানাটা অবশ্যই আপনারা আবার একটু শুনুন। আপনার ঠিকানা মুন্সিগঞ্জে কোন জায়গায়?
মুন্সিগঞ্জে। কোর্টের সামনে। কোর্টের সামনে।
কোর্টের সামনে।
মন্দির।
আচ্ছা, ফেসটা ভালো করে একটু দেখে নেন। ফেসটা এখানকার ঠিকানা, হ্যাঁ আমি এখানকার ঠিকানা ভালোভাবে বলে দিচ্ছি। আর এনার ফেসটা একটু ভালো করে চিনে নেন ভাই। এখানকার ঠিকানাটা হচ্ছে আমি ভালোভাবে জানি না, গাবতলী আমিনবাজার পারোয়া তুরাগ শাহআলীপুর, শাহআলীপুর বলে।
শালিপুর বলে এটাকে,
মানে বিশাল ময়লার ডাস্টবিনে এরা হচ্ছে এখানে ময়লা টলা টোকায়।
শালিপুর গার্মেন্টসের সামনে।
গার্মেন্টস, এই যে গার্মেন্টসের সামনে।
আচ্ছা আচ্ছা। এ সাগর ভাই, আপনি কোনো গান টান বা কিছু পারেন?
না, পাই না, পাই না, পাই না, না।
গজল টজল পারেন? কিছুই পারেন না? আচ্ছা ভাই, আপনি কোনো গজল টজল বা গান টান কিছু পারেন?
পারি, গান পারি, গজল পারি।
কি পারেন? গান পারেন, গজল পারেন। তাহলে আমরা আগে একটা গজল শুনতে চাই আপনার কাছ থেকে। দেখুন, আপনি কি লেখাপড়া করেছেন মাদ্রাসায় না স্কুলে?
স্কুলে কলেজ পাশ করি।
স্কুলে লেখাপড়া করে কলেজ পাস করেছেন? কি কয়, কিসে কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি এসএসসির পরে ইন্টার পাশ করছি।
মানে এসএসসির পরে ইন্টার পাস করা একজন যুবকের রাস্তায় দেখুন কিভাবে পাগলের মতো রয়েছে।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরে রাজা। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে ওই ভাই, আমরা একদিন কবরে চলে যাব, কিন্তু থাকবে না কেউ সাথে। আজকে এই মানুষটা ইন্টারমিডিয়েট পাশ করে এতটা কঠিন পরিস্থিতি দেখে আমার কাছে এত খারাপ লাগছে। ভাই, কণ্ঠটা দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর না ভাই?
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা,
মোবাইল নাম্বার আছে আপনার কাছে?
ফ্যামিলি কারো মোবাইল নাম্বার আছে? একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন।
এই সাগর, আপনি কোনো গজল টজল পারেন? একটা গজল বলেন তো আপনি।
আমি পাই না, সত্যি গজল পাই না।
এটা কি আপনারা দুজন কি বন্ধু?
হ্যাঁ।
মানে আপনারা দুজন বন্ধু না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটা গজল বলেন তো, যেটা পারেন।
গজল পাই না তো।
সূরা পড়েন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, এত নি পারে আর পাই না।
যাই হোক প্রিয় দর্শক, সবার কাছে আমি রিকোয়েস্ট করব সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, আপনি কোনো গান পারেন? আমরা এই আপনার নাম জানো রনি না? এই রনির আরো একটি গান নিয়ে আপনাদের সামনে খুব শিগগিরই আসছি।